এটা নারকেলের ছোবড়া আর কি, আঁশ বলা হয়।
ও, এটা দিয়ে তৈরি হবে?
হ্যাঁ, এটা দিয়ে তৈরি হবে। এরকম বান্ডিল করে আনি আমরা, বান্ডিল করে আনার পর এরকম বান্ডিল থাকে, বর্ষার জন্য ঘরে রাখি, তারপরে অল্প অল্প করে এখানে আনি, আনার পরে এখানে এই মাল শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ। ও, নারিকেলের ছোবড়া থেকে আঁশ তৈরি করে দীর্ঘ কয়েক যুগ ধরে পাপোশ তৈরি করে জীবিকা নির্বাহ করছেন এক থেকে দেড়শো পরিবার।
এই আমরা ধরলাম, ধরে যাই হাতে ডলা দিয়ে এই শুরু করলাম।
এই হাতে ডলা দিয়ে ঢুকাইছেন ওই ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, এটা হলে নারকেলের রসি, এই নারকেলের ছোকলাটা, ছোকলাটা দিয়ে এটা আঁশ বানায় না, আঁশ সারা গুড়ি সহকারে রসিটা করছে
ও, এটা ওই নারিকেলের ছোবড়া দিয়া,
নারকেলের ছোকলা দিয়ে।
সবই নারকেলের ছোবড়া দিয়ে। হ্যাঁ, এখন এটা এই- এই ভিতরে ঢুকাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ঢুকে দিতেছে,
ওয়াও, ওই আগেরটার সাথে এইটা এই জাতা দিলে এখন এইটা পুরো টাইট হয়ে যাবে।
এটাই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে টাইট হয়ে গেল।
এসে গেছে। আবার ওই পাঞ্জা দিয়ে ই করতে হবে।
এ কি এক একটা নিচে এক একটা দোকান নাকি?
হ্যাঁ, এক একটা নিচে। এখন যেটা ঢুকাইছি ওইটা ঢুকবে না, তারপরেরটা আসবে।
ও আচ্ছা আচ্ছা, এখান থেকেই তো এইটাই ওইটাই চাইপে ধরে ওই সুতোটাকে।
হ্যাঁ,
হুম, এখানে একটু ই আছে, সিস্টেম আছে। এই হাতের এটার নাম কি জানি বলছিলেন?
পাঞ্জা
পাঞ্জা। পাঞ্জার কাজ কি কি?
এইটারে মালটারে শক্ত করে এবং মজবুত করে।
মজবুত করে চাপ দিয়ে ওইটারে আর কি ফিনিশ।
হ্যাঁ, এটা আমরা হাত দিয়ে এই সেরা দিয়ে কাট দিয়ে পারবো না। এইটা লোহা আছে না, লোহা দিয়ে এই জায়গায় জায়গায় বাড়ি দিই, একবারে জায়গায় বসে যায়।
হ্যাঁ, টাইট হয়ে যায়।
এই
হ্যাঁ, এভাবে প্রত্যেকটা সুতোর মধ্যে ঢুকাইতে হইবে।
হ্যাঁ, প্রত্যেকটা সুতোর মধ্যে ঢুকাইতে হবে এই এই সোফাটা। হ্যাঁ,
আপনি এই পেশার সাথে কত বছর জড়িত আছেন?
আমি।